আমাদের ঠিকঠাক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা জানেন প্রতি সোমবার অর্থনীতির বিভিন্ন বিষয় নিয়ে সারা সপ্তাহে কি হলো এগুলো নিয়ে আমরা আপনাদের সামনে আসি প্রতি সোমবার রাত ৯টায়। আমাদের সাথে আজকে স্টুডিওতে আছেন আমিনুল হক পলাশ। তিনি একাধারে নিরাপত্তা বিশ্লেষক এবং তিনি একজন অ্যাক্টিভিস্ট। পলাশ, আপনাকে স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ আপা আমাকে আজকের এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা যেমনটি বলছিলাম, আমাদের আজকে অনুষ্ঠানের শিরোনাম হচ্ছে ট্যারিফ নিয়ে তেলেসমাতি। যুক্তরাষ্ট্রের সাথে আমাদের ট্যারিফ নিয়ে নানা ধরনের দেন দরবার চলেছে এবং সে নিয়ে আমাদের বিভিন্ন খাতে বিভিন্ন ধরনের আমরা পর্যবেক্ষণ দেখতে পাচ্ছি এবং যেই একটা চুক্তি হয়েছে, আমরা যেটাকে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলছি, সেটা যেহেতু সামনে আসেনি, আমরা এই ট্যারিফের নেগোসিয়েশনের সময় কতটুকু ছাড় দিয়েছি এবং দেশ কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে বা লাভবান হয়েছে, দেশের সামনে কি চ্যালেঞ্জ বা সুযোগ আছে, সেটা আমরা কোনোভাবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না। আমরা পলাশ দেখতে পেলাম যে যুক্তরাষ্ট্র আমাদের পোশাক রপ্তানি খাতে এক ধরনের শুল্ক আরোপ করেছে, যেটা আমাদের অনেক দিন ধরে 15%-এর মতন ছিল। আপনি যে Bangladesh থেকে যে যুক্তরাষ্ট্রের রপ্তানিতে এখন যে শুল্ক আরোপিত হয়েছে সেটা কত শতাংশ দেখতে পাচ্ছেন?
আগে 15% ছিল, আজকে আরো এডিশনাল 20% হয়ে সেটা প্রায় হচ্ছে 35% হয়েছে, যেটা বিজিএমইএ এর সভাপতি কিন্তু বলেছে যে কার্যকর শুল্ক হচ্ছে 36%। তার মানে হচ্ছে যেহেতু এটা ব্যবসায়ীদের তরফ থেকে এসেছে, they know it very better. Obviously এই শুল্কটা আসলে হচ্ছে যে জিনিসটা বলা হচ্ছে যে ট্যারিফ কমায় নিয়ে আসা হয়েছে, আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্যারিফ কিন্তু দ্বিগুণের বেশি বেড়েছে।
পলাশ, আমরা বারবারই বলছি যে যেসব শর্ত আছে সেগুলা দেখা যাচ্ছে না, বা কিন্তু শুল্কের যে শর্ত সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের এই যে শুল্ক কাঠামো, এই শুল্ক কাঠামোতে আমরা কি শর্ত দেখতে পাচ্ছি, নতুন কি শর্ত আরোপিত হয়েছে?
আপু দেখেন, এই শুল্কের বিষয়ে আমি হচ্ছে কথা বলার আগে একটা যে বিষয়ে একটু দৃষ্টি আপনার হচ্ছে আকর্ষণ করতে যাচ্ছি। গতকালকে আমাদের এই যে অবৈধ আপনার হচ্ছে অন্তর্বর্তী সরকার আছে, তার বাণিজ্য উপদেষ্টা কিন্তু হচ্ছে একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে কিন্তু হচ্ছে খুব ক্লিয়ারলি উনি বলেছেন যে তারা যখন হচ্ছে ইউএস কাউন্টার পার্টের সাথে নেগোসিয়েশন করেছে, তাদের কাছে কিন্তু এটা মনে হয় নাই যে ইউএস কর্তৃপক্ষ এই 25% হচ্ছে বোয়িং বিমান কেনা বা ধরেন হচ্ছে যে অন্যান্য যেসব হচ্ছে পণ্য আমদানির ব্যাপারে তারা হচ্ছে শর্ত দিয়েছে, তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হয় নাই। তাদের কাছে মনে হচ্ছে এটা মোস্টলি হচ্ছে একটা নিরাপত্তা সংক্রান্ত চুক্তি। তো আমি প্রথমেই বলিনি যে আমরা যদি এই চুক্তিটাকে শুধুমাত্র একটা হচ্ছে আপনার ট্রেড ডিফিসিট কমানোর হচ্ছে ইনস্ট্রুমেন্ট হিসেবে চিন্তা করে থাকি কিংবা অর্থনৈতিক বিষয় পার্সপেক্টিভ থেকে হচ্ছে দেখার চেষ্টা করে থাকি, তাহলে সেটা কিন্তু হচ্ছে আমাদের ভুল হবে। এখানে শুধুমাত্র শুল্কের ব্যাপারটা হচ্ছে দৃশ্যমানভাবে সামনে এসেছে, যে জিনিসটা আমরা জানি যে আগের শুধুমাত্র গার্মেন্টস না, সকল ধরনের মার্কিন আপনার হচ্ছে আমেরিকাতে হচ্ছে রপ্তানি করার ক্ষেত্রে অন এন এভারেজ আমাদের 15% শুল্ক ছিল, 15% শুল্ক ছিল, সেটা এখন আরো হচ্ছে 20% হচ্ছে রেসিপ্রোকাল ট্যাক্স অ্যাড করার কারণে সেটা 35% হয়েছে। খেয়াল করে দেখেন যে যে বিষয়টা নিয়ে হচ্ছে আমরা এই এতদিন দেন দরবার করেছি এই অবৈধ অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা, সেখানেও কিন্তু হচ্ছে আমরা লোয়েস্ট ক্যাটাগরিতে আছি। এই 35% কার উপরে হচ্ছে আছে? চায়নার উপরে রয়েছে, যাদের সাথে ইউএস এর অনগোয়িং ডিক্লেয়ার্ড একটা ট্রেড ওয়ার চলছে, তারপরেই কিন্তু হচ্ছে আমাদের অবস্থান। আর এই আপনার হচ্ছে সাম্প্রতিক সময় দেখেছেন যে এই সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার স্ট্যাটাসে বলেছে, ইঙ্গিত করেই বলেছে যে ইন্ডিয়া একটা প্রপার ট্রেড ডিল করতে পারেনি। তারপরে হচ্ছে এই সরকারের যারা অন্যান্য শেখ বশিরউদ্দিন বলেন বা হচ্ছে ইভেন চিফ অ্যাডভাইজারের পেজ থেকে আমরা দেখতে পেয়েছি এরকম পোস্ট দিয়েছে যে তারা একটা হচ্ছে এটা ডিপ্লোম্যাটিক ভিক্টোরি হিসেবে অভিহিত করেছে এবং বিভিন্ন ভাড়াটে বিদেশি লেখক দিয়েও সেটাকে হচ্ছে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা সংখ্যাগত দিক দিয়ে দেখতে পাচ্ছি তারা যে দীর্ঘ সময় ধরে নেগোসিয়েশন করেছে যে পয়েন্টের উপর ভিত্তি করে যে বিষয়টাকে কমিয়ে আনার জন্য, সেখানে হচ্ছে আমরা ওর আপনার হচ্ছে আউটকামই পেয়েছি। আর এর বাইরে পরবর্তীতে আপনার কোশ্চেনে জমাবে আমি এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হয়েছে সেটার ভিতরের যে ইনস্ট্রুমেন্ট গুলো রয়েছে সেটা আমাদের দেশকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে সেই বিষয়ে কথা বলবো।
পলাশ, আপনি বলছিলেন যে এর ভেতরে যে জিনিসগুলো রয়েছে, এখানে এই যে আমদানির বিষয়টা আমরা যেটা পাচ্ছি আর কি, যে আমদানিতে আমাদের যেসব কাঁচামাল আমরা পোশাক শিল্পে ব্যবহার করি, তারা কিন্তু আমদানির বিষয়টা এখানে বলেছে যে তুলা তাদের কাছ থেকে আমাদেরকে আমদানি করতে হবে। এ নিয়ে কি আপনার কাছে কোনো তথ্য আছে?
আপু দেখেন, যে তোলার কথা বলা হচ্ছে, আমি যদি সহজ ভাষায় বলি যে আমাদের তৈরি পোশাকের ক্ষেত্রে হচ্ছে আমরা যে ধরনের হচ্ছে শুধুমাত্র তুলনা, তুলার বাইরে ধরেন হচ্ছে অন্যান্য যে ধরনের হচ্ছে ইনস্ট্রুমেন্ট বা হচ্ছে কাঁচামাল আমরা ব্যবহার করি, তার কোনোটাতেই থেকেই কিন্তু হচ্ছে ইউএস কখনোই মেজর স্টেক হোল্ডার না আমদানিকারক মানে রপ্তানিকারক দেশ হিসেবে। অর্থাৎ আমরা মোস্টলি হচ্ছে আমেরিকা থেকে কোনো ধরনের হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি কাঁচামাল সাধারণত হচ্ছে আমদানি করি না। এখন আমরা যদি ইন্টারন্যাশনাল মার্কেট অনুসারে হচ্ছে তুলার প্রাইস কম্পারেটিভ অন্যান্য দেশগুলোর সাথে তুলনা করি, তাহলে সেটার হচ্ছে কস্ট কিন্তু হচ্ছে আপনার 20 থেকে 25% হচ্ছে বেশি। অর্থাৎ আমাদেরকে যে 20% ট্যাক্স কমানোর কথা বলা হয়েছে, রেসিপ্রোকাল ট্যাক্স কমানোর কথা বলা হয়েছে, আমরা যদি শুধুমাত্র তাদের থেকে তুলা আপনার হচ্ছে ক্রয় করি কাঁচামাল হিসাবে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আলটিমেটলি হচ্ছে আমাদের এই 25% আলাদা কোনো বেনিফিট আমাদেরকে দেবে না। তার কারণটা হচ্ছে আপনি কাঁচামাল ক্রয় করার সময় এই অতিরিক্ত খরচটা ইতিমধ্যে হচ্ছে আপনি তাদেরকে এই অতিরিক্ত অর্থটা ইতিমধ্যে তাদেরকে দিচ্ছেন। কারণ আমরাও যে কোনো জায়গায় যে কোনো ইন্ডাস্ট্রি মূলত হচ্ছে আপনার সাস্টেন করে হচ্ছে সে কাঁচামালটা কত সহজে, কত সহজলভ্য ভাবে এবং কত সস্তায় হচ্ছে ইম্পোর্ট করতে পারে। যেহেতু আমাদের যে কোনো ধরনের শুধুমাত্র গার্মেন্টস শিল্প না, আপনার যে কোনো উৎপাদনশীল খাতেই আমরা বেসিক্যালি হচ্ছে কাঁচামালগুলো বিদেশ থেকে আমদানি করি এবং যার মেজর একটা স্টেক হোল্ডার হচ্ছে চায়না। কারণ আপনার বৈশ্বিক দূরত্বগত যদি দিক চিন্তা করেন, ট্রান্সপোর্ট কস্ট চিন্তা করেন, ট্যাক্সেশন পলিসি চিন্তা করেন, সেসব ক্ষেত্রে চায়না থেকে আনা অনেক বেশি অ্যাফোর্ডেবল রেদার দেন আপনি ইউরোপ বলেন বা নর্থ আমেরিকান কান্ট্রি বলেন। তো এখানে যে কন্ডিশনটা দিয়ে দেওয়া হয়েছে যে তুলা আমদানি করতে হবে, সেই তুলা আমদানি করে যদি হচ্ছে আমরা পণ্য প্রস্তুত করি এবং তারপরে যদি সেটা হচ্ছে রপ্তানি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের যে বিজনেসম্যান যারা আছে তারা কিন্তু এখান থেকে হচ্ছে প্রফিট করতে পারবে না। ফলত আমাদের হচ্ছে আউটকাম, নেট আউটকাম হচ্ছে নেগেটিভ হবে। এখানে আরেকটা জিনিস উল্লেখ করতে চাই, আপনি দেখেন আমাদের ডিপ্লোম্যাটিক সিচুয়েশনটা এমন একটা অবস্থায় পৌঁছেছে যে ইন্ডিয়া কিন্তু হচ্ছে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, যার কারণে আমাদের দেশের তৈরি পোশাকের যে রপ্তানি ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু হচ্ছে আমরা ইনিশিয়াল স্টপ ওভার হিসাবে হচ্ছে দিল্লি বা ইন্ডিয়া ব্যবহার করতাম। তো সেই জিনিসটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের এখন পণ্য পরিবহনেও কিন্তু হচ্ছে এখানে কস্ট বাড়ছে। সো আলটিমেটলি হচ্ছে আমাদের এটা থেকে নেট আউটকাম কিন্তু হচ্ছে নেগেটিভ।
পলাশ, আমি একটা খবর পড়লাম যে আপনার সাথে আমি ভাবলাম যে আচ্ছা আমার কমরেডের সাথে এই জিনিসটা শেয়ার করব। পলাশ, আপনার সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে Bangladesh কি এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, ট্যারিফের যেই নেগোসিয়েশন, সব মিলিয়ে কি সত্যিকার অর্থে যুক্তরাষ্ট্রের একটা ৫১তম অঙ্গরাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে?
আপা, শুনতে হাস্যকর মনে হলেও বা এটা মেটাফরিক ওয়েতে বললেও এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের যে বিষয়গুলো আছে, এখন প্রশ্ন আসতে পারে যে সেই বিষয়গুলো আমরা কিভাবে জানলাম। একজন দেশপ্রেমিক সরকারি কর্মকর্তা মুকিতুল হাসান, যাকে এই অবৈধ সরকার চাকরিচ্যুত করেছে, উনি কিন্তু এটা হচ্ছে ওনার মাধ্যমে, যেহেতু চাকরিচ্যুত করেছে আমরা ধরে নিতে পারি যে ওনার মাধ্যমে হয়তো হচ্ছে আমরা বেশ কিছু তথ্য এটা সম্পর্কে পেয়েছি এবং তার মাধ্যমে মূলত হচ্ছে জানা যাচ্ছে যে আসলে কি ছিল এই চুক্তিতে। তো আপনি যদি দেখেন, যেমনটা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনও বলেছেন যে এই চুক্তির মূল বিষয় কিন্তু শুধুমাত্র অর্থনৈতিক বিষয় ছিল না, বরং তাদের বক্তব্য অনুসারে যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র তার নিরাপত্তা সংক্রান্ত বিষয়টাকেই সর্বাগ্রে প্রাধান্য দিয়েছে এবং সেটা করতে গিয়েই কিন্তু এখানে এই চুক্তিতে এমন কিছু বিষয়ের মানে অবতারণা করা হয়েছে, যেমন বিষয়গুলো আনা হয়েছে যা কেবলমাত্র আপনার হচ্ছে মার্কিন টেরিটরি বা মার্কিন স্টেটগুলোতে হচ্ছে প্রযোজ্য, তার অনেক কিছুই কিন্তু হচ্ছে Bangladesh উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে যদি বলা হয় যে হচ্ছে অলিখিতভাবে এটাকে Bangladesh এর একটা 51st territory হিসাবে তারা হচ্ছে ট্রিট করছে, এটা ভুল হবে না। যদি আমরা পরবর্তীতে এটার বিস্তারিত বেশ কিছু হচ্ছে ব্যাখ্যায় যাই, তাহলে হচ্ছে আমি বিশ্বাস করি যে আমাদের দর্শক যারা শুনছেন তারাও বিষয়টা অনুধাবন করতে পারবেন।
পলাশ, আমার মনে হয় যে আপনি বিস্তারিত ব্যাখ্যাটা দেন, আপনার যে অবজারভেশনটা আছে সেটা দেন।
আচ্ছা আপু, প্রথমেই বলি যে আমি শুরুতে যেমনটা বলেছিলাম যে এখানে অর্থনৈতিক বিষয়টা যদি মূল প্রাধান্য পেত তাহলে কিন্তু এই আলোচনার শুরুতে আপনার হচ্ছে ব্যবসায়ীদের হচ্ছে ইনক্লুড করা হতো, কিন্তু দীর্ঘদিন প্রায় 4 মাসের মতো কিন্তু হচ্ছে শুধুমাত্র সরকারি প্রতিনিধিরা, যিনি অবৈধভাবে নিরাপত্তা উপদেষ্টার পদ দখল করে রয়েছেন সেই রজার খলিল বা এই Yunus মনোনীত বেশ কিছু ব্যক্তি এই চুক্তিটাকে সামনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে বা এই আলোচনাটা হচ্ছে কন্ডাক্ট করেছে। যদি অর্থনৈতিক বিষয় থাকতো তাহলে মূল আলোচ্য বিষয় হতো যে যুক্তরাষ্ট্রের সাথে যে ট্রেড ডেফিসিটটা আছে রাফলি হচ্ছে আপনার $6 বিলিয়ন মতো, সেটাকে কিভাবে কমিয়ে আনা যায়। কিন্তু আমরা এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টে এমন কিছু বিষয় দেখতে পেয়েছি যার কোনো কিছুই কিন্তু সরাসরি হচ্ছে আপনার অর্থনৈতিক বিষয়ের সাথে সম্পৃক্ত না। প্রথমেই আসা যাক সামরিক ক্রয় সংক্রান্ত বিষয়ে। আমরা জানি যে Bangladesh এর সামরিক সক্ষমতা যেটা আছে সেটা বহুলাংশেই চায়না এবং রাশিয়ার উপর নির্ভরশীল এবং সেটা ঐতিহাসিকভাবেই। তার কারণটা হচ্ছে যে এই দুটো দেশ থেকে সামরিক সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের প্রাইস ইস্যুতে হচ্ছে আমাদের পক্ষে এফোর্ড করা সম্ভব হয়। তাদের মেনটেনেন্স বলেন, তাদের হচ্ছে স্পেয়ার পার্টস বলেন, তাদের যে কোনো কারিগরি সহায়তা বলেন, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা যথাযথ সাপোর্ট পাই বলেই আমরা কিন্তু হচ্ছে এই দুইটা দেশ থেকে সেটা স্বাধীনতার পর থেকে শুরু করে বিগত আমাদের 24 বছর 54 বছর ধরেই এভাবে চলে এসেছে। তো বর্তমানে আমাদের সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যে সামরিক সরঞ্জাম এবং যুদ্ধাস্ত্র রয়েছে, আমি যদি এক কথায় বলতে চাই তার 80%ই হচ্ছে আপনার এই দুটি দেশ থেকে হচ্ছে সোর্সিং করা। এই চুক্তিতে কিন্তু এটা উল্লেখ করা হয়েছে যে চীন এবং রাশিয়া থেকে সামরিক ক্রয় পরিমাণ হ্রাস করতে হবে এবং সেটা শুধুমাত্র চুক্তিতেই উল্লেখ করা হয়নি, সেটা কিন্তু আনঅফিসিয়ালি ভাবে সামরিক বাহিনীর উপর হচ্ছে একটা প্রেশারও ক্রিয়েট করা হচ্ছে, যার ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি যে বিএমটিএফ এ সামরিক সরঞ্জাম Bangladesh এর সেনাবাহিনীর জন্য হচ্ছে সামরিক বাহিনীর জন্য গোলা বারুদ, স্মল আর্মস এবং রাইফেল তৈরি করা হতো, তার উৎপাদন ক্ষমতা কিন্তু এখন হচ্ছে 80% হ্রাস পেয়েছে। তার কারণ হচ্ছে এটার সোর্সিং সম্পূর্ণরূপে হতো চীন থেকে, যেহেতু তারা হচ্ছে Bangladesh কাঁচামাল আমদানি করতে পারছে না, তার কারণে শুধুমাত্র কিছু বুলেট উৎপাদন ছাড়া অন্য কোনো ধরনের উৎপাদন কার্যক্রম কিন্তু এখন বিএমটিএফ এ চলছে না। তো আপনি দেখেন এই ক্ষেত্রে যদি হচ্ছে আমরা এই সামরিক বাহিনীর সক্ষমতাটাকে কতটুকু লিমিটেড করে দেওয়া হলো, আজকে যুক্তরাষ্ট্রের রিসিপ্রোকাল ট্যাক্স ইম্পোজের কারণে আমরা এরকম একটা হচ্ছে দেশ বিরোধী সিদ্ধান্ত নিলাম তাদেরকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু আজকে যদি চীন আমার উপরে কোনো ধরনের হচ্ছে শর্ত আরোপ করে, আজকে যদি রাশিয়া শর্ত আরোপ করে, তাহলে কিন্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর এই যে সরঞ্জাম আছে, এই যে যুদ্ধাস্ত্র আছে, সেগুলো কিন্তু অকেজো হয়ে যাবে। কারণ আপনি জানেন এগুলো খুবই হাইলি আপনার হচ্ছে সেন্সিটিভ বিষয় এবং রেগুলার হচ্ছে মেনটেন্যান্সের প্রয়োজন হয়। ওরা যদি আমাদেরকে আজকে স্পেয়ার পার্টস দেওয়া বন্ধ করে দেয়, তাদের কারিগরি সহায়তা বন্ধ করে দেয়, তাহলে আমাদের যে যুদ্ধাস্ত্র বা সামরিক সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু রীতিমতো খেলনায় পরিণত হবে। তখন সেগুলো দিয়ে কিছুদিন আগে আমরা গোপালগঞ্জে যেমন দেখতে পেলাম যে এপিসিতে করে হচ্ছে আপনার এই কিংস পার্টির নেতাদের পরিবহন করা ছাড়া এগুলো দিয়ে আর কোনো কাজে আসবে না। তো এটা গেল হচ্ছে আমি খুব সংক্ষেপে সামরিক বাহিনীর কথা বললাম। এবার আসেন আমাদের অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোর ক্ষেত্রে কিভাবে হচ্ছে ইম্প্যাক্ট করতে পারে। Bangladesh এর তৈরি পোশাকের বাইরে, তৈরি পোশাকের কথা আমি আগেই বলেছি, তৈরি পোশাকের বাইরে যে কয়েকটা সম্ভাবনাময় ইন্ডাস্ট্রি দেখা হয় তার মাঝে একটা হচ্ছে ওষুধ শিল্প। ওষুধ শিল্পে কিন্তু আমরা বেশ ভালো করছি। বিশ্বের প্রায় 100টিরও বেশি দেশে Bangladesh এর উৎপাদিত ঔষধ রপ্তানি করা হয়। এই এনডিএ তে ইনক্লুড করা হয়েছে যে মার্কিন যে সংস্থা রয়েছে এফডিএ, অর্থাৎ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, যারা কিন্তু তাদের ওয়েবসাইট আমি কিছুক্ষণ আগে ঢুকে দেখেছি, এফডিএ আপনার হচ্ছে অ্যাপ্লিকেবল হবে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট এবং তার টেরিটরিগুলাতে। সেখানে কিন্তু এই চুক্তিতে এটা বলা হয়েছে যে এফডিএ প্রদত্ত যে কোনো সার্টিফিকেট আপনার কোন ধরনের কোশ্চেন ছাড়াই Bangladesh কে হচ্ছে অ্যালাউ করতে হবে। আজকে এই শর্ত দিয়েছে, আমরা যেহেতু বিস্তারিত জানতে পারি নাই, এই শর্তও তো হয়তো উল্লেখ থাকতে পারে যে Bangladesh এর উৎপাদিত পণ্যসমূহ সেটা এফডিএ সার্টিফিকেশন ছাড়া বিশ্বের অন্য কোথাও রপ্তানি করা যাবে না। সেই ক্ষেত্রে শুধুমাত্র এই একটা সিদ্ধান্ত কিন্তু আমাদের ওষুধ শিল্পকে সম্পূর্ণরূপে ধসিয়ে দিতে পারে। আপনি দেখেন, যদি তারা এই ধরনের শর্ত আরোপ করে যে এফডিএ অ্যাপ্রুভ পণ্য ছাড়া মেডিকেল যে ধরনের হচ্ছে আপনার ইনস্ট্রুমেন্ট রয়েছে সেগুলা এফডিএ অ্যাপ্রুভ ছাড়া অন্য কোনো দেশ থেকে আমদানি করা যাবে না, সেক্ষেত্রেও কিন্তু আমাদের চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধসে পড়বে। তার কারণটা হচ্ছে, আপনি দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমত তাদের যে কোনো ধরনের পণ্য আপনার চীন বা আমাদের এই ইউরোপিয়ান অনেক কান্ট্রি থেকেও যথেষ্ট কস্টলি হয়। একই সাথে পরিবহনগত আপনার হচ্ছে দূরত্বের কারণে সেখানে কিন্তু স্বভাবতই আমাদের কস্ট বেশি হবে। তো আমাদের মেডিকেল ইনস্ট্রুমেন্টেরও কিন্তু একটা বড় অংশ আমরা চায়নার উপর ডিপেন্ডেন্ট, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার ইউরোপের উপর ডিপেন্ডেন্ট। আমি স্পেসিফিক্যালি বলতে পারি, আমরা হার্টের যে রিং পরানো হয় সেটা কিন্তু মোস্টলি হচ্ছে আমরা সোর্সিং করি চায়না বা ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রি থেকে, এবং এটার বেশ কয়েকটা মানদণ্ড রয়েছে। তো যে কোনো মানদণ্ড অ্যাপ্রুভ হলে সেটা Bangladesh এ আপনার হচ্ছে আমদানি করা যেতে পারে। কিন্তু এই এফডিএ শর্ত আরোপের মাধ্যমে যদি এই পথটাকে সংকুচিত করে দেওয়া হয়, তাহলে একদিকে আমাদের ঔষধ শিল্প রপ্তানির ক্ষেত্রে যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, একই সাথে আমাদের চিকিৎসা ব্যবস্থাকে অনেক বেশি ব্যয়বহুল করে ফেলবে, যেটা হচ্ছে আমাদের সাধারণ মানুষকে ইম্প্যাক্ট করবে। আমি সংক্ষেপে এই এফডিএ সংক্রান্ত ইস্যুটা বললাম। আপনি এবার আসেন হচ্ছে জাহাজ শিল্পের ক্ষেত্রে। এখানে একটা অদ্ভুত ভাবে আমরা দেখতে পেলাম যে Bangladesh এর জাহাজ শিল্পকে ইউএস এর যে ধরনের হচ্ছে আপনার মানদণ্ড অনুসরণ করে, সেটা অনুসরণ করার ক্ষেত্রে আপনার হচ্ছে নির্দেশনা দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং বিষয় দেখেন, 1975 সালের পর থেকেই মার্কিন যে জাহাজ শিল্প রয়েছে সেটা কিন্তু ক্ষয়িষ্ণু, এবং সেটা কতটুকু ক্ষয়িষ্ণু তার একটা উদাহরণ আমি দিই। শুধুমাত্র 2023 সালে চীনের একটা শিপইয়ার্ডে যে পরিমাণ আপনার হচ্ছে পরিবহন শিপ উৎপাদন হয়েছে, হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সমগ্র আমেরিকা জুড়ে সেই পরিমাণ শিপ প্রডিউস হয় নাই। সো শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি ক্ষেত্রে চীন, কোরিয়া, জাপান তারা ওয়ার্ল্ড লিড করছে এবং মার্কেট শেয়ারের সিংহভাগই হচ্ছে এই তিনটা দেশের দখলে। এখন অদ্ভুতভাবে আমাদের এই জাহাজ শিল্পে যেন হচ্ছে ইউএস আপনার হচ্ছে মানদণ্ড অনুসরণ করা হয়, তার একটা শর্ত আরোপ করা হয়েছে। সেই শর্ত আরোপের ক্ষেত্রে যে আমাদের ইন্ডাস্ট্রিটা ধীরে ধীরে হচ্ছে বেড়ে উঠছিল, সেই ইন্ডাস্ট্রিটার উপরে কিন্তু হচ্ছে একটা নেতিবাচক ইম্প্যাক্ট অবশ্যই পড়বে, নিঃসন্দেহে পড়বে। তো আপনি আমাদের সম্ভাবনাময় যে খাতগুলো রয়েছে প্রতিটি খাতকেই কিন্তু হচ্ছে এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টে হচ্ছে আপনার ইনকর্পোরেট করা হয়েছে। আপনি এখানে খেয়াল করে দেখেন, তারা আপনার হচ্ছে ইয়াতে চাইনিজ যে হচ্ছে কাস্টমস আপনার মেনটেন্যান্সের ক্ষেত্রে, ইম্পোর্ট মেনটেন্যান্সের ক্ষেত্রে আপনার যে তথ্য সংগ্রহের জন্য এবং হচ্ছে তথ্য মেনটেন্যান্সের জন্য হচ্ছে যে সফটওয়্যারটা ইউজ করা হয়, লগিং বলা হয়, সেটার উপর হচ্ছে চায়না এম্বার্গো দিয়েছে। আমাদেরকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আমরা এটা ব্যবহার করতে পারবো না। তাহলে আমাদের ব্যবহার করতে হবে কি, ইউএস যেটাকে আমাদেরকে সুপারিশ করবে, ইউএস যেভাবে চাবে সেভাবে ব্যবহার করতে হবে। তাহলে তো হচ্ছে ধরেন এটা আলটিমেটলি আমাদের 51তম স্টেটে যে ধরনের হচ্ছে রুলস তারা অ্যাপ্লাই করতে চাইতো, সে ধরনের ব্যবস্থা হচ্ছে আমাদের এখানে চালু করা হচ্ছে। আর একটা খুবই ইন্টারেস্টিং তথ্য দিই, আমাদের সামরিক বাহিনীতে 44টা ড্রোন আছে, যে ড্রোনগুলো 2022 সালে কেনা হয়েছে। এই ড্রোনগুলোর 36টা কেনা হয়েছে স্লোভেনিয়া থেকে, বাকিগুলো কেনা হয়েছে টার্কি থেকে। হ্যাঁ, তো ড্রোনের কথা আমি কেন উল্লেখ করলাম, কারণ এটা খুবই সিগনিফিকেন্ট। আপনার চলমান রাশিয়া এবং ইউক্রেন যে কনফ্লিক্ট, তার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে আমাদের ডিফেন্স স্ট্র্যাটেজিতে ড্রোন একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে নিঃসন্দেহে। তো দেখেন, আমরা কিন্তু এই চুক্তিতে ইরান থেকে কোনো ধরনের সামরিক ক্রয় কেনা যাবে না, সেটার ব্যাপারে হচ্ছে আপনার কন্ডিশন আরোপ করা হয়েছে। আমরা কিন্তু ইরান থেকে অদ্যবধি কোনো ধরনের হচ্ছে সামরিক ইনস্ট্রুমেন্ট কিনি না। তারপর হচ্ছে কেন অ্যাডভান্স এটাতে হচ্ছে আপনার নিষেধাজ্ঞা দিয়ে রাখা হয়েছে, তার কারণটা হচ্ছে ইরানের উৎপাদিত যে শহীদ ড্রোন আছে সেটা বলা যেতে পারে এই ডিফেন্স ইন্ডাস্ট্রির একটা ওয়ান অফ the milestone বলা যেতে পারে তাদের এই প্রোডাক্টটাকে। তো পরবর্তীতে ভবিষ্যতে, কারণ এটা হচ্ছে সস্তা বলেন, মেনটেন্যান্স বলেন, এটা খুব সহজে করা যায়। তো পরবর্তীতেও যেন আমরা এই ইরানের সাথে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করতে না পারি বা এই ধরনের কোনো হচ্ছে আমাদের স্বাধীন মতো, আমাদের সুবিধা মতো কোনো ধরনের পণ্য ক্রয় করতে না পারি, তার জন্য কিন্তু হচ্ছে এই চুক্তিও শর্ত হচ্ছে ইনক্লুড করে দেওয়া হয়েছে। এর বাইরে আপনি দেখেন, বলা হয়েছে যে হচ্ছে আপনার হালাল সনদ, যুক্তরাষ্ট্রের হালাল সার্টিফিকেশন Bangladesh কে নির্দ্বিধায় মেনে নিতে হবে। মানে এর থেকে বড় আইরনি আর কিছু হতে পারে না। যে রাষ্ট্রটার কথা আমরা বলছি, বিশ্বের ভেরি ফিউয়েস্ট রাষ্ট্রগুলোর মাঝে একটা, যার সরকার প্রধান প্রেসিডেন্ট ধর্মীয় গ্রন্থের উপরে হাত রেখে শপথ গ্রহণ করে, হ্যাঁ, তারা হচ্ছে, এবং সেটা হচ্ছে বাইবেলের উপর হাত রেখে তারা শপথ গ্রহণ করে, তারা আমাদেরকে বলে দিচ্ছে যে তাদের হালাল সার্টিফিকেশনটা নির্দ্বিধায় চোখ বন্ধ করে আমাদের মেনে নিতে হবে। আপনি খেয়াল করে দেখেন, এই যে বিষয়গুলো আমি বললাম, খুবই সংক্ষেপে আমি বলার চেষ্টা করেছি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা জানি Bangladesh এর মিডিয়া খুবই স্ট্রংলি আপনার হচ্ছে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সেখানে আলোচনা নাই। আমি নিশ্চিতভাবেই জানি বিশ্বের বিভিন্ন জায়গায় যারা কথা বলতে পারে সেই মানুষগুলোও কিন্তু সেটা নিয়ে কথা বলছে না। কিন্তু এই চুক্তিটা যে আক্ষরিক অর্থে একটা গোলামী চুক্তি, এবং এই চুক্তি করার মাধ্যমে আমাদের সার্বভৌমত্ব, আমাদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা, আমাদের নিজস্ব ডিপ্লোম্যাটিক যে স্ট্যান্ড পয়েন্ট আছে, সবগুলোকে স্যাক্রিফাইস করা হয়েছে।
পলাশ, আমরা আলোচনার একদম শেষ দিকে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে সম্প্রতি দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র মিয়ানমারকে একটা চিঠি দিয়েছে শুল্কের বিষয় নিয়ে। তো মিয়ানমারে তো আমরা জানি যে জান্তা সরকার কাজ করছে। এই চিঠির মাধ্যমে যুক্তরাষ্ট্র মিয়ানমারকে কি বার্তা দিতে চাচ্ছে সত্যিকার অর্থে?
আমি আপনার হচ্ছে এই বিষয়টা বলার আগে আমি আমাদের হচ্ছে বহুল আলোচিত করিডোর ইস্যুটা হচ্ছে একটু আলোক করতে চাই। আমরা জানি বর্তমানে বৈশ্বিক যে হচ্ছে আপনার ডিপ্লোম্যাটিক সিচুয়েশন খুবই ভলাটাইল কন্ডিশনের মাঝে যাচ্ছে। আপনি খুব রিসেন্টলি গত পরশুদিন আমরা দেখতে পেয়েছি হচ্ছে যে মার্কিন সাবমেরিন মোতায়েন করা হয়েছে, তার জবাবে রাশিয়া হচ্ছে আপনার পারমাণবিক বোমা সম্পন্ন সাবমেরিন হচ্ছে মোতায়েন করেছে। তো আলটিমেটলি কিন্তু হচ্ছে একটা ভলাটাইল সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং খুব দ্রুততার সাথে খুব সুইফটলি হচ্ছে সিচুয়েশন গুলো চেঞ্জ হচ্ছে। আমাদের দেশে যে করিডোর আপনার হচ্ছে যে নিয়ে যে বহুল আলোচনা ছিল, যে করিডোরটা এই অবৈধ তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের মাধ্যমে হচ্ছে নেওয়ার চেষ্টা ছিল হচ্ছে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা, তারা কিন্তু সেটাতে সফল হয় নাই। সেটা যদি সফল হতো তাহলে হয়তো হচ্ছে তারা এই সিদ্ধান্তটা নিত না, কারণ সেক্ষেত্রে এই করিডোরের মাধ্যমে এই Bangladesh এর বর্ডার পজিশনে বা বর্ডার এলাকায় ইউএস এর হয়তো তারা একটা আপনার হচ্ছে অবস্থান নিশ্চিতের মাধ্যমে এই মানে মায়ানমারকে হচ্ছে একটা প্রেশার সিচুয়েশন প্রেশার তৈরি করতে পারতো। সেটা যেহেতু সম্ভব হয় নাই, সেক্ষেত্রে দেখেন Bangladesh এ যে তাদের হচ্ছে Bangladesh নিয়ে তাদের যে দীর্ঘমেয়াদী হচ্ছে প্ল্যান ছিল, তার Bangladesh এর দীর্ঘমেয়াদী যে ইন্টারেস্ট ছিল, সেটা এই করিডোরের মাধ্যমে সফল না হওয়ার কারণে কিন্তু তারা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে তাদের যা যা দরকার তার থেকে বেশি নিয়ে নিয়েছে। আর যেহেতু করিডোরের মাধ্যমে সরাসরি মায়ানমার জান্তা সরকারকে আপনার কি বলে আপনার হচ্ছে প্রেশার ক্রিয়েট করা যাচ্ছিল না, সেই কারণে তারা যে কাজটা করলো যে এই মানে যে চিঠিটা ট্রাম্পের তরফ থেকে হচ্ছে আপনার মায়ানমার জান্তা প্রধানকে দেওয়া হয়েছে, তার মাধ্যমে কিন্তু মায়ানমারে এই বর্তমান সরকারকে একটা কাইন্ড অফ এন্ডোর্সমেন্ট দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদেরকে হচ্ছে তোমাদের সাথে হচ্ছে আমরা একটা লিমিটেড রিলেশন রাখতে চাই, এবং এর কারণে কিন্তু হচ্ছে মায়ানমার জান্তা সরকারের তরফ থেকে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ দিয়ে খুব চমৎকার একটা চিঠি লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারা নির্বাচন করবে সামনে, এবং অবভিয়াসলি আমরা জানি যে মায়ানমারের সিচুয়েশন কি, সেখানে যে ধরনের নির্বাচনই হোক না কেন তাদের পার্লামেন্টে সামরিক বাহিনীর জন্য হচ্ছে আসন সংখ্যা নির্ধারিত করা আছে। অর্থাৎ আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে করিডোরের মাধ্যমে মায়ানমার সরকারকে প্রেশার দেওয়ার জন্য যে সিচুয়েশনটা তৈরি করা দরকার ছিল সেটা ব্যর্থ হওয়ার কারণে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে একই সাথে Bangladesh কে একটা মেটাফরিক ভাবে আমরা বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্রের 51st স্টেটে পরিণত করা হয়েছে। একই সাথে আপনার হচ্ছে মায়ানমারের সাথে হচ্ছে একটা ব্যাকডোর ডিপ্লোমেসি এটাকে বলা যেতে পারে, ব্যাকডোর ডিপ্লোমেসির মাধ্যমে এই টেরিটরিতে আমাদের হচ্ছে এই সাবকন্টিনেন্টের এই টেরিটরিতে আপনার হচ্ছে মার্কিন আধিপত্যবাদকে দীর্ঘমেয়াদে এস্টাবলিশ করার জন্য কিন্তু হচ্ছে প্রক্রিয়া শুরু হয়েছে, যার ইন্ডিকেশন হচ্ছে মায়ানমার এই জান্তা সরকারের সাথে মার্কিন রাষ্ট্রের সম্পর্ক স্বাভাবিকরণের একটা প্রক্রিয়া।
ধন্যবাদ পলাশ। আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে, আমরা বেশ কিছুক্ষণ আলোচনা করলাম। আপনার দর্শক শ্রোতারা হয়তো যান্ত্রিক ত্রুটির কারণে অনেক সময় অনেক কিছুতে ইনফরমেশন পেতে ব্যত্যয় ঘটেছে, আমরা সেজন্য দুঃখিত, কারণ আমাদের ওয়াইফাই লাইনটা ঠিকঠাক মতো কাজ করেনি অনেক ক্ষেত্রে। আপনাদের সাথে আবার দেখা হবে ঠিকঠাক অনুষ্ঠানে। প্রতি সোমবার আমরা অর্থনীতির বিভিন্ন বিষয় নিয়ে এবং দেশের চলমান পরিস্থিতি নিয়ে আসবো।
আপু, আমি লাস্টে একটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে আবারও ফিরে যাই এই অবৈধ অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টার একটা বক্তব্য নিয়ে। সেখানে উনি বলেছে, দেখেন মানে এই এনডিএ নন ডিসক্লোজার এগ্রিমেন্টটাকে বৈধতা দেওয়ার জন্য সে বলেছে যে দেখেন, দুইজন ব্যক্তি যদি তাদের সম্পদ হস্তান্তর করে সেক্ষেত্রেও কিন্তু তারা বলে যেটা কাউকে জানানো যাবে না। আপনি চিন্তা করে দেখেন যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মতো একটা সেন্সিটিভ বিষয়কে তারা কতটুকু স্থূলভাবে চিন্তা করছে, তাদের মাথায় একটাবারও আসে নাই তারা যে চুক্তিগুলা করছে, তারা যে সম্পদের কথা বলছে, সেই সম্পদের মালিক, সেই সম্পদের আপনার হচ্ছে একমাত্র অধিকার এই রাষ্ট্রের জনগণের। অথচ পুরো প্রক্রিয়ায় তারা রাষ্ট্রের জনগণের সাথে ন্যূনতম কোনো ধরনের হচ্ছে কথা তো বলেই নাই, বরঞ্চ রাষ্ট্রের জনগণ যেন জানতে না পারে সেটার জন্য হচ্ছে তারা এই এনডিএটা করেছে। লাস্ট একটা পয়েন্ট বলি, তারা বলার চেষ্টা করছে যে অনেক দেশ আপনার হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, সম্পূর্ণ মিথ্যা, ভ্রান্তিকর, প্রতারণামূলক একটা তথ্য যে 20টা দেশের সাথে এই ধরনের হচ্ছে রিসিপ্রোকাল ট্যাক্স সংক্রান্ত আলোচনা চলছিল, এর মাঝে দুইটা দেশের সাথে চুক্তি হয়েছে, একটা Bangladesh আর একটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়ার চুক্তিটা শুধুমাত্র আলোচনা চলাকালীন সময়ে আলোচনার টপিক যেন বাইরে না যায় সে বিষয়ে চুক্তিটা করা হয়েছিল, এবং মালয়েশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি কিন্তু হচ্ছে আপনার ফলপ্রসূ হয় নাই, যে কারণে তাদের যে রিসিপ্রোকাল ট্যাক্স ছিল 25%, সেটা বেড়ে 26% করেছে ট্রাম্প। আর মালয়েশিয়ার প্রধান উনি কিন্তু হচ্ছে পার্লামেন্টে বলেছেন আমরা এমন কিছু করব না যাতে মালয়েশিয়ার জনগণের অধিকার ক্ষুণ্ণ হয়। তারা কিন্তু হচ্ছে ইন্টারনালি যে ভর্তুকি দেওয়ার কথা ছিল স্থানীয় শিল্পে, সেই ভর্তুকি হ্রাস করার ব্যাপারে মার্কিন কন্ডিশন মানে নাই। তারা কিন্তু হচ্ছে মার্কিন পণ্যের আমদানির ব্যাপারে যে ধরনের কন্ডিশন আরোপ করা হয়েছিল সেগুলো মানে নাই। সো একটা দেশে যদি হচ্ছে জনগণের নির্বাচিত সরকার থাকে তাহলে তারা কিভাবে এই বৈশ্বিক পরিস্থিতিগুলো ডিল করে, আর যদি অবৈধ দখলদার Yunus এর মতো হচ্ছে একটা দেশদ্রোহী সরকার থাকে তারা কিভাবে ডিল করে, সেটার একটা নজির কিন্তু হচ্ছে আমরা এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষরের মাধ্যমে দেখতে পেলাম।
একদম এটাই আমরা বরাবর বলে এসেছি যে বৈধ সরকার এবং অবৈধ সরকার এর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ধন্যবাদ আপা।
Yunus সেটাই বারবার প্রমাণ করেছে। আমরা আবার পরবর্তী অনুষ্ঠানে কোনো না কোনো অর্থনীতির বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। দর্শক শ্রোতারা এতক্ষণ যারা দেখলেন, শুনলেন এবং জানলেন তাদের সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে ঠিকঠাক অনুষ্ঠানে। সে পর্যন্ত বিদায়। শুভরাত।